বিকেল থেকেই পরিবেশ ভীষণ থমথমে। চারিদিকে কীরকম একটা দমবন্ধ করা মনে হচ্ছে। আসলে এরকম দুর্ঘটনা এই প্রথমবার। এর মধ্যে আবার আবহাওয়াটা আরও খারাপ হয়ে গেল। ঘন ঘন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিকে শোঁ শোঁ শব্দে ঠান্ডা বাতাস বইছে। এই বাতাস আমাদের সবারই খুবই পরিচিত, বৃষ্টির পূর্ব মুহূর্তের বাতাস। মথুর মিত্র অফিস রুমে বসে আছেন। খোলা জানালা দিয়ে বাতাস ঢুকে পুরো রুমটা ঠান্ডা হয়ে গেছে। মথুর মিত্র চেয়ার থেকে উঠে ফ্যানের সুইচটা বন্ধ করে দিয়ে জানলার পাশে দাঁড়িয়ে রইলেন। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির তুলনায় মেঘের গর্জন বেশি। এলোমেলো বাতাসের সাথে বৃষ্টিও বাড়তে শুরু করল। বাতাসের সাথে অফিসের সামনে বড় আম গাছটি থেকে আম ঝরে পড়ছে। সন্দীপ সেগুলো কুড়িয়ে এনে টিচার্স রুমের সামনে একটা বালতিতে রাখছে। সন্দীপ স্কুলের অবৈতনিক কর্মচারী। আংশিক ভুল বললাম, সে এখানে সম্পূর্ণ অবৈতনিক কর্মচারী নয়। সে মাসের শেষে স্কুলের সব শিক্ষকের পক্ষ থেকে সামান্য কিছু পরিমাণ পারিশ্রমিক পায়, সেটা নিয়েই সে খুশি। তার কাজ শুধু ঘন্টা বাজানো। প্রত্যেক ক্লাসের শেষে সে ঘন্টা বাজায়। এর বাইরেও তার একটা কাজ আছে, সেটা হচ্ছে সময় অসময় মথুর স্যারের জন্য চা নিয়ে যাওয়া। মথুর স্যার জানলার ফাঁক দিয়ে সন্দীপকে চোখের ইশারায় ডাকলেন। এই ইশারা গত কয়েক বছর আগে থেকেই সে খুব ভালো করে বুঝে নিয়েছে। সে স্যারের জন্য চা বানিয়ে নিয়ে এলো, সাথে একটা খামও নিয়ে এলো। খামের উপর দশম শ্রেণীর সবার পক্ষ থেকে কয়েকজন ছাত্রছাত্রীর নাম। সন্দীপের মুখে চিন্তার ভাব। সে খামটি স্যারের টেবিলে রেখে বের হয়ে গেল। স্যার খাম থেকে কাগজটা বের করে পড়তে শুরু করলেন। শুরুতে তিনি ভ্রু কুঁচকলেন, কিন্তু পুরোটা পড়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাগজ সহ খামটি একটি ফাইলে রেখে দিলেন। ক্লাসের বাকি 3 মিনিট। তিনি তাই রুম থেকে বের হয়ে ক্লাসের দিকে গেলেন। ক্লাসে মাত্র 5 জন ছাত্র এক কোণে বসে গল্প করছে। বাকিরা কোথায় গেল সেটা খামের ভেতর লেখা আছে। স্যারকে দেখে ক্লাসে থাকা 5 জন নিজের আলোচনা থামিয়ে দাঁড়িয়ে গেল। রবি, মৃণাল, রাজু প্রথম টেবিলে এসে বসল। রথিন, আনন্দ 2 টেবিল পেছনে বসল। স্যার কোনো কথা বলছেন না, ছাত্ররাও কোনো কথা বলছে না। মনে হচ্ছে নীরব থাকার প্রতিযোগিতা চলছে। প্রায় 8 মিনিটের মাথায় স্যার প্রতিযোগিতা থেকে বের হয়ে গেলেন। ছাত্রদের জিজ্ঞেস করলেন, তোমাদের ক্লাসের বাকিরা কোথায় গেছে তোমরা জানো? রবি বলল, হ্যাঁ স্যার। তোমরা কেন যাওনি? সবাই একসাথে বলল, স্যার আমাদের যাওয়ার ইচ্ছে ছিল না।
যাওয়ার ইচ্ছে যে তাদের ছিল না সেটা পুরোপুরি মিথ্যা। তারাও বাকিদের সাথে স্কুল বয়কট করে প্রতিবাদী মানববন্ধনে অংশ নিতে চেয়েছে, কিন্তু ক্লাস টপার রূপম এই পাঁচজনকে তাদের সাথে অংশ নিতে দেয়নি। কারণটা অবশ্য খুবই যুক্তিসঙ্গত। স্কুলে খারাপ ছেলেদের তালিকায় এই পাঁচজনের নাম শীর্ষে আছে, কিন্তু কেন যে তারা পাঁচজন সবার চোখে এতটা খারাপ সেটা তারা বুঝে উঠতে পারে না। ক্লাসের টপার রূপম এবং ক্লাস ক্যাপ্টেন জয়ন্ত সবার সামনে ঘোষণা দিয়েছিল, আমরা অপরাধের বিপক্ষে দাঁড়িয়েছি, কাজেই আমাদের সাথে কোনো অপরাধী থাকতে পারে না। স্যার রাজুকে কাছে ডেকে বললেন, তোমরাও বসে না থেকে নিজেদের মতো চেষ্টা করে কিছু একটা করো। রাজু কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিল। স্যারের হয়তো আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু বলতে পারেননি। ক্লাস থেকে বের হয়ে তিনি টিচার্স রুমে গেলেন। কেউ মাথায় হাত দিয়ে বসে আছে, কেউ গালে হাত দিয়ে বসে আছে। শিক্ষক ফজলুল উদ্দিন স্কুলের সবচেয়ে প্রবীণ শিক্ষক। গত 28 বছর ধরে এ স্কুলে শিক্ষকতা করছেন। তার কষ্টটা তাই সবার থেকে একটু বেশি। চশমার ফাঁক দিয়ে গড়িয়ে পড়া চোখের জল মুছে যাচ্ছেন অবিরত। বাইরে পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। কয়েকজন পুলিশ নেমে মধু স্যারের রুমে ঢুকল। তার আগে অবশ্য দুজন সাংবাদিকও স্যারের রুমে ঢুকেছে। আলোচনা পর্যালোচনা শেষে ঘটনার সত্যতা উদ্ঘাটনের জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হলো। আন্দোলনরত ছাত্রদের সামনে এসে জেলা প্রশাসক সবাইকে শান্ত হওয়ার আহ্বান জানান। তিনি সবার উদ্দেশ্যে বললেন, আমরা ইতিমধ্যে একটা তদন্ত কমিটি গঠন করেছি। কেউ আইনের হাত থেকে বাঁচতে পারবে না। তোমরা সবাই নিজেদের ঘরে ফিরে যাও। জেলা প্রশাসকের এসব পরিচিত কথায় ছাত্ররা সন্তুষ্ট হল না। তারা আন্দোলন আরও কঠোর করার হুমকি দিল। শুরুটা জোরালোভাবে হলেও শেষ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যেতে পারল না। বিকেলের দিকে পুলিশের কয়েকটা বুলেটের শব্দ শোনার পর আর কোনো আন্দোলনকারীকে খুঁজে পাওয়া যায়নি। সন্ধ্যার সময় রাজু আর রথিন দোকানে বসে চা খাচ্ছে। তাদের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। রথিন রাজুর কানের কাছে মুখ এনে বলল, আমাদের কিছু করতে হবে। রাজু তার কথা সম্মতি জানালো। রবি মৃণাল আনন্দকে কল করে নিয়ে আসলো। স্কুলের পাশে একটা বহুতল ভবনে কাজ চলছে। তারা পাঁচজন মিলে সে ভবনের ছাদে একটা গোপন মিটিং করল। মিটিংয়ের সিদ্ধান্ত হলো তারা গতকালের ঘটনার সিসিটিভি ফুটেজ উদ্ধার করবে। স্কুলে একটা মাত্র সিসি ক্যামেরা, সেটা অফিসের বিল্ডিংয়ের সামনে লাগানো। কে অফিসে ঢুকলো, কে বের হলো, শুধু সেটা দেখা যায়। এটা দিয়ে পুরো সত্য জানা যাবে না, কিন্তু মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে। গতকালের ঘটনায় কে কে জড়িত সেটা জানা যাবে। অদিতির মায়ের বর্ণনা মতে বিকেল 4:30 তার মোবাইলে একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। অদিতির মা পরিচয় জানতে চাইলে লোকটি বলে, আমি অদিতির স্কুলের অফিস থেকে বলছি, অদিতিকে শীঘ্রই স্কুলে আসতে হবে। তার মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্রে কিছু ভুল হয়েছে।
এই কথা বলে লোকটা ফোন রেখে দিল। অদিতির মা তাকে বিষয়টি জানালে সে কয়েক মিনিট পরে স্কুলের দিকে রওনা হয়ে যায়। তার বাসা থেকে স্কুল আসতে 12-13 মিনিট সময় লাগে। সেই হিসেবে বিকেল 5টার কাছাকাছি সময় সে স্কুলে পৌঁছানোর কথা। সন্ধ্যায় অদিতিদের কাছে ইলেকট্রিক শ্মশানে তার লাশ সৎকার করা হয়। অন্যদের পাশাপাশি এই পাঁচজন সহপাঠীও অদিতির লাশ সৎকার করে ফিরেছে। তাদের চোখে জল, মুখে ঘৃণার আগুন। পাঁচজন মিলে ঠিক করল তারা অদিতির ধর্ষককে খুঁজে চিহ্নিত করে নিজেরাই শাস্তি দেবে। তাদের ধারণা প্রশাসনের গঠিত তদন্ত কমিটির কাজ শুরু হতে হতে অন্য কোনো মেয়ে ধর্ষকের শিকারে পরিণত হবে। রাত 11টার দিকে তারা স্কুলের দেওয়াল টপকে স্কুলে ঢুকল। টিম লিডার রথিন তাদের পরিকল্পনা শেষবারের জন্য সবাইকে বলে দিচ্ছে। প্রথমে আমরা অফিসের পেছন দিক দিয়ে একতলার ছাদে উঠব, সেখান থেকে দ্বিতীয় তলার ছাদে, তারপর অফিস রুমে ঢুকে সিসিটিভি ফুটেজ বের করব। অফিস বিল্ডিংটার এক পাশে একতলা, অন্য পাশে দুইতলা। পরিকল্পনা মতো সবাই খুব সহজেই জানলার সেল ধরে প্রথমে সেলে এবং সেখান থেকে ছাদে উঠল। সেখান থেকে দ্বিতীয় তলার ছাদে উঠতে তাদের কষ্ট করতে হলো না। ছাদে থাকা মই দিয়ে তারা উপরে উঠে গেল। দোতলার ছাদের দরজা সামান্য একটু ভাঙা, তাই বন্ধ করা যায় না। দরজা ঠেলে তারা চারজন ভেতরে ঢুকল। একজন ছাদে রইল নজরদারির জন্য, বাকি চারজন পা টিপে টিপে অফিস রুমে ঢুকল। কিন্তু ভেতরে কিছুই নেই। সিসিটিভির সব জিনিস উধাও। রথিন জানলা দিয়ে বাইরে তাকালো। ক্যামেরাটাও নেই। ক্যামেরাটা গত রাত থেকেই নেই, সেটা অবশ্য তারা খেয়াল করেনি। ঘটনা ধামাচাপা দেওয়ার একটা অংশ হিসেবে সেটা লুকিয়ে ফেলা হয়েছে। মনে হচ্ছে ঘটনার সাথে স্কুলের ক্ষমতাধর কারোর যোগসূত্র আছে। হতাশ হয়ে তারা অফিস থেকে বের হয়ে ছাদে চলে এলো। একতলা থেকে জানলার সেল, সেখান থেকে মাটিতে লাফ। রাজু সবার প্রথমে লাফ দিল। তার পা মাটিতে না পড়ে একটা লাশের ওপর পড়ল। তার উচিত ভয় পেয়ে চিৎকার করা, কিন্তু সে সাহস আর বুদ্ধিমত্তার পরিচয় দিল। সে আস্তে আস্তে শব্দ করে টিম মেম্বারদের ডাকল। সবাই নিচে নেমে এসেছে। লাশটা উল্টে আছে। সবাই মিলে সোজা করল। সর্বনাশ, সন্দীপের লাশ। লাশের চোখ উপড়ে ফেলা হয়েছে। তারা লাশটা সেখানেই রেখে চলে এলো। আসার পথে একটা রক্তমাখা কলম পেল। স্কুলের নাম খচিত বিশেষ কলম। সাধারণত এই কলমগুলো স্কুলের স্যার এবং পুরস্কারসূচক ক্লাস টপারদের কাছে থাকে। সম্ভবত এই কলম দিয়েই সন্দীপের চোখ উপড়ে ফেলা হয়েছে। স্কুলের রাতের পাহারাদার পরেশ, কোনো মতে লাশটা তার চোখে পড়ে। ভীতু পরেশ তখন চিৎকার দিয়ে মধু স্যারের বাসার দিকে ছুটে যায়। স্যারের বাসা স্কুল ক্যাম্পাসেই। পরেশ লাশের ব্যাপারে স্যারকে জানালে তিনি স্কুল ক্যাম্পাসে থাকা আরও দুজন স্যারকে ডেকে নিয়ে আসেন। চারজন মিলে লাশের সামনে হাজির হলেন। সবার মুখে চিন্তার ভাব, কি করবে কেউই বুঝতে পারছে না। চারজন মিলে লাশটা স্কুলের অফিসের সামনে নিয়ে রাখল। লাশ পাহারার দায়িত্ব পড়ল পরেশের ওপর। মধু স্যার বাকি দুজন স্যারকে নিয়ে তার বাসায় গেলেন।
কিভাবে কি করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। গত রাতে একটা ধর্ষণ আর আজকে রাতে একটা খুন, স্কুল তো বন্ধ হয়ে যাবে। এমন কিছু করতে হবে যেন দুটো ঘটনা একসাথে চাপা পড়ে যায়। 2 ঘন্টার আলোচনা পর্যালোচনা শেষে স্যারেরা সিদ্ধান্ত নিলেন, সন্দীপের লাশটাকে ধর্ষকের লাশ হিসেবে চালিয়ে দিয়ে দুটো ঘটনা একসাথে চাপা দিয়ে দেবেন। সিদ্ধান্ত মতো কাজ হলো। পরদিন খুব ভোরেই মথুর স্যার একটা বিবৃতি দিলেন। বললেন, গত রাতে কোনো একদল আগন্তুক এসে অদিতির ধর্ষককে হত্যা করে গেছে। মুহূর্তেই সংবাদটা চারিদিকে ছড়িয়ে পড়ল। সংবাদ মাধ্যমে প্রচারিত হলো। চারিদিকে হইচই পড়ে গেল। ছাত্ররা স্কুলে ফিরে এলো। একটা খুনের নাটক দিয়ে ধর্ষণের ঘটনা চাপা দেওয়া হলো। ধর্ষক বেঁচে রইল, নতুন শিকার খুঁজতে লাগল। এভাবেই সত্য আবৃত থেকে যায় কিছু লোকের ব্যক্তিস্বার্থ আর ক্ষমতার প্রভাবে। দোষী অপরাধ করেও সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর সাধারণ মানুষ তাদের অত্যাচারের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। জানি না কবে এর পরিবর্তন আসবে, আজও আশায় আছি।